আমাদের অভিভাবক হিসাবে ছিলেন, যারা আজ দুনিয়াতে নাই, আল্লাহ তুমি তাদেরকে তুলে নিয়েছ, তাদেরকে তুমি জান্নাতে জায়গা দান করো। আল্লাহ তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করো, আল্লাহ আমিন। তাই বলে এবার আমি আমার এই বক্তব্য শেষ করে এর মধ্যে দিয়ে মাঝে মাঝে যদি আল্লাহ সুযোগ করেন বলবো। এখন আমাদের সামনে স্বনামধন্য বড় দিনের কর্মী, একেবারে জদ্দ জেহাদ করার মতো মানুষ, সারা এলাকা চষা মানুষ, এই রকম একজন আলেম, যিনি নানান মাদ্রাসা, আবার জমিয়তে উলামা, আবার ওদিকে তবলিগের কাজ, এই সমস্ত নিয়ে বিরাট খেদমত এলাকায় আছেন। এই রকম মানুষ কাজ আমরা পেয়েছি। আমাদের এলাকার মানুষ জনাব হযরত মাওলানা শারাফত সাহেব আপনাদের সামনে কথা রাখবেন। যদিও মনে করছেন অল্প অল্প সময় কথা রাখবেন, তার কারণ এলাকার মানুষ বলে সময় অল্প, এর মধ্যে দিয়ে দামি কথা আপনাদের সামনে রাখবেন। তবে আমি অনুরোধ করব, যারা জালসা শুনতে এসেছেন, যারা জালসা শুনবো বলে আসছেন, তারা সোজাসুজি স্টেজের সামনে চলে আসুন, এখনই কথা শুরু হয়ে যাবে। আসুন, হযরত মাওলানা শারাফত সাহেব আপনাদের সামনে সুন্দর কথা রাখবেন। হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ হয়ে যাবো, মেলা জায়গা আছে। ওইটা ওখানে দাও। ওইটা ওখানে দাও। ওইটা তাহলে ওইটা দেখেন, আর এটা ওইদিকে দাও। দেবো ঠিক করে দাও, এটা ওখান দিয়ে দাও।
গুড।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলনা বিফাদলিহি মিনাল ইনসান ওয়া আল্লামনা কাসীরাম মিনাল হিকাম ওয়া বিল হিদায়াতি ওয়াল বুরহান। والصلاة والسلام على أرشدنا إلى سبيل الرشد بالجنان وعلى آله وأصحابه مجاهدة بلا كسلان. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. وقال الله عز وجل: بسم الله الرحمن الرحيم. لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها. وقال النبي صلى الله تعالى عليه وسلم: ليس بينه وبين الله حجاب إلا قول لا إله إلا الله. إلى آخر الحديث أو كما قال النبي صلى الله عليه والتسليم. শ্রদ্ধেয় সম্মানীয় আজকের এই মহতি জলসার যোগ্যতম সভাপতি সাহেব, আমার উস্তাদ মাহতারাম জনাব হযরত কারি সাহাব এবং যোগ্যতম ওলামায়ে কেরামগণ, মুআজ্জাজ সামিঈনে ইদাম, বহু দূর পর্যন্ত মাইক দেওয়া আছে, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সেই সমস্ত বাপজি ও ভাই, পর্দা নশিনা মা ও বোনেরা, আল্লাহ রাব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি যিনি বড় ভালোবেসে আজকের এই মহতি জলসায় আমাদের কিছু সংখ্যক মানুষকে আসার তৌফিক দান করেছেন, তার জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আকাই নামদার তাজদার মদিনা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শতকোটি দরুদ সালাম শান্তির দ্বারা বর্ষণ হতেই থাকুক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। মুহতারাম বুজুর্গ দোস্ত, আজকে আমরা শুকপুকুর গ্রামে যে মাদ্রাসা জলসায় এসেছি, যে মাদ্রাসাটা তৈরি করার কারণ কি ছিল, কেনই বা তৈরি হলো, সেই সম্পর্কে আমরা সকলেই অবগত আছি যে মায়েদের শিক্ষা যদি না থাকে, মাদের কাছে যদি শিক্ষা না দেওয়া হয়, তো তাদের কোলে যে ছেলেগুলা জন্ম নেবে তারা কখনোই শিক্ষিত হবে না। বাস্তবিক যে মারা শিক্ষিতা নয় তাদের ছেলেগুলাকে মানুষ করা বড় কঠিন ব্যাপার। যে মায়েরা শিক্ষিতা, ইসলামিক কালচার যাদের মাঝে আছে, তাদের ছেলেরাও শিক্ষা অর্জন করে এবং তাদের মাঝে সেই ইসলামিক কালচার গুলা তাদের মাঝেও বিরাজ করে, অঙ্কে যেটা পাওয়া যায়। আর ইসলামিক কালচার যদি মায়েদের কাছে না থাকে তো মাহতারাম, ওই মা তার পেট থেকে যত বাচ্চা জন্ম নেবে সে বাচ্চাগুলাও শিক্ষার আলো পাবে না। আমরা মনে করি দুনিয়াবি শিক্ষাটাই আসল শিক্ষা, কিন্তু এটা জানা দরকার যে দুনিয়ার শিক্ষাটার কোনো মূল্যই নাই। একজন প্রফেসর যদি হয়, একজন ব্রেস্টার যদি হয়, একজন হাকিম যদি হয়, তাকে যদি বলা হয় যে তোর আব্বা মারা গেছে জানাজাটা তুই পড়িয়ে দে, তার ক্ষমতা নেই।
তাহলে জানাজা পড়ানোর জন্য আলেমের দরকার, ইসলামিক কালচার ওয়ালা দরকার, এবং বিবাহ পড়ানোর জন্য ইসলামিক কালচারের দরকার, এবং নামাজ পড়ানোর জন্য আলেমের দরকার, ইসলামিক শিক্ষার দরকার। তাহলে পরকাল যে জায়গাটা, তার জন্য আমাদের কোন জিনিসটা দরকার আমরা নিশ্চয়ই সেটাকে অনুভব করতে পারছি। মাহতারাম বুজুর্গ দোস্ত, আমরা দুনিয়ার জিন্দেগিটাকে আমরা মনে মনে ভাবছি যে এটাই হচ্ছে আমার আসল, কিন্তু না, দুনিয়াতে আমাদের কোনো মূল্য নেই, কোনো দাম নেই। পিছনে চলে যান এক মাস পূর্বে আপনার যদি পাঁচ হাজার দশ হাজার টাকা কোনো কাজে যদি ব্যয় করেন, আর হঠাৎ করে রাত্রিবেলায় বিছানায় বালিশে মাথা রেখে যদি আপনার স্মরণ হয়ে যায়, তো দেখবেন বালিশ ভিজে যাবে চোখের অশ্রুতে। আমি দশ হাজার টাকা নষ্ট করেছি, যদি নষ্ট না করতাম তাহলে আমার ছেলেদের কাজে লাগতো, ওই টাকাটাকে যদি আমি নষ্ট না করতাম তাহলে আজকে ছেলেদের জন্য জায়গা কিনতাম, ইট কিনতাম, ইত্যাদি ইত্যাদি। মহতারাম বুজুর্গ দোস্ত, যে ছেলের জন্য পিছনের অতীত যে টাকাটা নষ্ট হয়েছে, খরচ হয়েছে, তার জন্য আপনি ভাবতে গিয়ে বালিশ ভিজিয়ে ফেলেছেন। আপনি ওইরকম ভাবে অতীতে পাঁচ দিন আগে, দশ দিন আগে যদি মারা যান, তো আপনার ছেলে আপনার কথাটা একবারও স্মরণ করবে না, আর বলবে না, আর ওই বালিশও ভেজাবে না, আর এই কথাটা বলবে না যে আমার আব্বা কত ভালো মানুষ ছিল, মারা গেছে, কথাটাও বলবে না। বলবে? বলবে? বলবে। এই কবরস্থানে কতজন শুয়ে রয়েছে? যদি শুকপুকুরের লোকদেরকে ডেকে নিয়ে আসা হয়, হাতটা ধরে নিয়ে গিয়ে যদি বলা হয় তোর আব্বার কবরটা কোন জায়গায় আছে দেখিয়ে দে, বলতে পারবে? দেখাতে পারবে? তোর মায়ের কবরটা কোন জায়গায় আছে দেখা, তোর দাদার কবরটা কোন জায়গায় আছে দেখা, বলার ক্ষমতা নেই। মাহতারাম বুজুর্গ দোস্ত, দুনিয়াতেই ভুলে গেছে বাপ জীবন দশায়, অর্থাৎ বেঁচে থাকা অবস্থাতেই ছেলে ভুলে যায়, বাপের কথা মনে থাকে না, মায়ের কথা মনে থাকে না। তাহলে দুনিয়াতে যদি এইরকম অবস্থাটা ঘটে, যার জন্য বাড়ি গাড়ি, যার জন্য চিন্তা ভাবনা, যার জন্য মান সম্মান ইজ্জত সব শেষ করে দিয়ে আপনি পরিশ্রম করলেন, মেহনত করলেন, সেই ছেলে আপনার নয়, সেই মেয়ে আপনার নয়, সেই আত্মীয় স্বজন আপনার নয়, পরকাল কি করে আপনার হবে সেই ছেলে সেই মেয়ে? ভাবলেন কি করে? ভাবলেন কি করে যে ওই ছেলে মেয়ে আপনার কাজে লাগবে?
সরিয়ে দেন, একটু সরিয়ে দেন, হয়তো গায়ে হচ্ছে চেয়ারটা একটু। তো সেই ছেলে মেয়ে আপনার হবে কি করে আপনি ভাবলেন? কোরআনের ভাষায় আল্লাহ রাব্বে কারীম বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। নিজে নিজের বোঝা নিজে নিজে মাথায় নিয়ে ছুটবে, কেউ কাউরের বোঝার ভাগ পর্যন্ত নেবে না। ছেলে বলবে না, আব্বা আপনি আমাদের জন্য দুনিয়াতে চুরি করেছেন, ডাকাতি করেছেন, আপনার মান সম্মান হারিয়েছেন, আপনার জন্য গ্রামে বিচার স্বভাব হয়েছে, আজকে আপনার যে গুনার বোঝাটা আপনি মাথায় নিয়েছেন, ওই গুনাটার বোঝা, ওই বোঝাটা আমাদের মাথায় চাপিয়ে দেন, এ কথাটা বলবে না, বলবে না। দুনিয়াতে ওষুধ কিনে দেয় না। যদি পাঁচ ভাই থাকে, বড় ভাই মনে মনে ভাববে মেজকর্তা দেবে, মেজকর্তা মনে মনে ভাবে সেজকর্তা দেবে, সেজকর্তা মনে মনে ভাবে লকর্তা দেবে, লকর্তা মনে মনে ভাবে ছোট কর্তা তো আছেই সে দেবে। পরিশেষে বাপ মা পায়খানায় গড়াগড়ি খাচ্ছে, কাপড়ে চুপড়ে করছে, তাকে পরিষ্কার করে দেওয়ার মতো কোনো কর্তাই নেই। মাতরম, তাহলে ওখানটায় কি হবে? যে দিনের কথা রব্বে কারীম পবিত্র কালামুল্লাহর ভাষায় বলেছেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা, দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান আখিরাতের একটা দিন হবে। সূর্যটা মাথার কাছে চলে আসবে, সূর্যের বারোটা মুখ হয়ে যাবে, মাথার মগজ টকবক করে ফুটবে, কেউ কাউরির পরিচয় পর্যন্ত সেদিন দেবে না, কেউ কাউকে কথা পর্যন্ত বলবে না, ধাক্কা খাবে তবু কোন রকমের পরিচয় ঘটবে না, বলবে না যে তুমি আমার বেটা, বলবে না তুমি যে আমার আব্বা, এ কথাটা পর্যন্ত সেদিন কেউ বলবে না। আল্লাহ রাব্বে কারীম কালামুল্লাহর ভাষায় বলেন যে সেই দিনটাই এমন কঠিন দিন হয়ে যাবে যে মানুষ হাবুডুবু খাবে। কোরআনের ভাষায় এসেছে, রব্বে কারীম বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেই দিন সেই সমস্ত মানুষেরা নিজের গুনার সাগরে হাবুডুবু খেতে খেতে মুখের ভিতরে আঙুল ভরে দিয়ে চিবাতে থাকবে আর আওয়াজ দেবে, চিৎকার করবে আর বলবে যে রব্বে কারীম, যদি দুনিয়াতে আমরা রাসূলের পথ ও মতকে মেনে নিতাম, নবীর তরিকা মেনে যদি আমরা আজকে আসতে পারতাম, তাহলে আজকে এত বড় বিপদের মধ্যে আমাদের পড়তে হতো না। চিৎকার করবে, চিল্লাবে। আর সেদিন বলবে যে আমরা কি অন্যায় করেছি, কি ভুল কাজ করেছি, দুনিয়াতে বন্ধু বান্ধবদের সঙ্গে মিশে আমরা আমাদের জীবনটাকে নষ্ট করেছি। মাত্র বুজুর্গ দোস্ত, বন্ধু কারা? যারা নামাজ পড়ে না, যারা সুদ খায়, যারা মিথ্যা বলে, যারা তাসের আসরে বসে, যারা চায়ের দোকানে আড্ডা মারে, যারা মসজিদ মুখ হয় না, তারা হচ্ছে আমাদের বন্ধু।
তাদের সঙ্গে চলাফেরা করে সোহবতে সালেহ তোরা সোহবতে সালেহ কোনান, সোহবতে তালে তোরা সোহবতে তালে কোনান। যার সঙ্গে যেমন উঠা বসা, ওই উঠা বসার মাঝে সে বেঈমান হচ্ছে, নাফরমানি করে কারী হচ্ছে, আল্লাহর হুকুমকে সে অমান্য করে দুনিয়ার বুকে জীবন যাপন করছে। মাতরাম কি করে সেই দিন আল্লাহর কাছে জবাব দেবেন? মনে মনে ভাবছেন যে আমি গুনাহ করছি, অন্যায় করছি, কেউ তো দেখতে পাচ্ছে না। আল্লাহ রাব্বে কারীম সব ফুটেজ লাগিয়ে রেখে দিয়েছেন, ক্যামেরা লাগিয়ে। যে জায়গায় চলছেন, যেখানে থাকছেন, সব ক্যাচ হচ্ছে। কোরআনের ভাষায় আল্লাহ রাব্বে কারীম বলেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেদিন জমিন তার বোঝকে বাহির করে দেয়, জমিনের মুখে সব ক্যাচ করা আছে, সব বাহির হয়ে গেছে। বলতে থাকবে, আব্দুল্লাহ আব্দুল করিম, তুমি যাওয়ার পথে কি বলেছিলে, কি করেছিলে, তোমার মনের মাঝে কি ছিল, তুমি কোন অন্যায়টা করেছো, কোন চুরিটা করেছো, কোন ডাকাতিটা করেছো। শুধু তাই আল্লাহ রাব্বে কারীম বলছেন, যে মাথা, যে মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত যে অঙ্গগুলো আমি তোমাদেরকে দিয়েছি, ওই অঙ্গগুলাই তোমার দুশমন হয়ে যায়। দুনিয়াতে বলি আমার বড় ভাই আমার দুশমন, আমার চাচা আমার দুশমন, আমার আব্বা আমার দুশমন। মুহতারাম, আব্বা, বড় ভাই, চাচা, প্রতিবেশী কেউ দুশমন নয়। সব থেকে বড় দুশমন আপনার অঙ্গগুলা। আল্লাহ কোরআনের ভাষায় বলে দিয়েছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বে কারীম বলেন যে তোমার মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে, সেলাই করে দেওয়া হবে, মুখ কথা বলবে না, সেই দিন তোমার হাত কথা বলবে, তোমার পা সাক্ষী দেবে, তোমার অন্যান্য অঙ্গগুলা তোমার সেদিন সাক্ষী দেবে। কোরআনে অন্যত্র বলেন, আল্লাহ রাব্বে কারীম বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত যত অঙ্গ আমি দিয়েছি, সমস্ত অঙ্গগুলোকে আমার কাছে জিজ্ঞাসিত হবে। আমি একটা একটা করে জিজ্ঞাসা করব, একটা একটা করে জিজ্ঞাসা করব। চোখ জিজ্ঞাসিত হবে, হাত জিজ্ঞাসিত হবে, মাথা হবে, দিল হবে, অন্তর, অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা জিজ্ঞাসা। মাত্র কোথায় যাবেন, কোন রাস্তায় পালাবেন, পালানোর রাস্তা কোথায়? আজ দাওয়াত দিচ্ছে নামাজের জন্য আসেন, মসজিদে আসেন। তবলিগি ভাইরা যাচ্ছেন বাড়ির দরজায় দরজায়, ডোর টু ডোর, তেনারা দাওয়াতের রাস্তায় ছুটছেন।
নামাজি বানানোর জন্য ডাকছেন, আর তাদেরকে দেখে লুকিয়ে লুকাচ্ছে, পালাচ্ছে। কোন দিক দিয়ে? বাঁশতলা দিয়ে, ঝোর দিয়ে, জঙ্গল দিয়ে, এদিক সেদিক পালাচ্ছে। আর যদি ধরা পড়ে যাচ্ছে তো বাহানা দিচ্ছে যে ভাই আমার লুঙ্গিটা আজকে ঠিক নেই, তার মানে পেশাব করে পানি নেওয়া হয়। মুসলমান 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 যে হবে সে পেশাব করে পানি না নিয়ে থাকতে পারে কি করে? ইসলাম এটাই তো প্রথম শিক্ষা দিয়েছে। আর পেশাব করে পানি না নেওয়ার দরুন হাদিস শরীফে এসেছে যে সে সবথেকে বড় কঠিনতম শাস্তি কবরে তাকে দেওয়া হয় যে পেশাব করে পানি না নেয়, পেশাব থেকে যে বাঁচতে না পারে। আর মুসলমানের ছেলে সে পেশাব করে পানি নেবে না, বলবে আমার লুঙ্গিটা অপরিষ্কার আছে, লুঙ্গিটা ময়লা আছে। মাতরম কোথায় আছি আমরা? আমাদের ছেলেদেরকে কি শিক্ষা দিয়েছি? আমরা আমাদের আপনজনদেরকে কি শিক্ষা দিয়েছি? আমরা সেটা ভাবি। কাল কিয়ামতের দিবসে প্রত্যেকটা ছেলের গার্জেনকে জিজ্ঞাসা করা হবে, তাদেরকে আগে অ্যারেস্ট করা হবে, পাকড়াও তারা হবে। তুমি তোমার ছেলে জন্ম দিয়েছো, তোমার ছেলেকে তুমি কেন নামাজি বানাতে পারোনি? ছেলে বলবে রব্বে কারীম আমার কোনো দোষ নেই, আমার আব্বা আমাকে নামাজের জন্য কোনোদিন বলে নাই, আমাকে যাকাতের জন্য কোনোদিন বলে নাই, আমাকে হজের জন্য কোনোদিন বলে নাই, আমাকে রোজার জন্য কোনোদিন বলে নাই। রব্বে কারীম আমার কোনো দোষ নেই, সমস্ত দোষ আমার আব্বার, আপনি আমার আব্বাকে আমার হয়ে বিচার শাস্তি দেন। কোথায় যাবেন? মনে মনে ভাবছেন ছেলে জন্ম দিলাম, দশ বিঘি জমি করে দিলাম, বাস হয়ে গেল। ছেলেকে দশ বিঘি জমি দেওয়ার জায়গায় তার হাতে কোরআন তুলে দেন, তার হাতে হাদিস তুলে দেন, তাকে জ্ঞানী বানান, আলিম বানান। আলিম বানিয়ে দিলে বাস আপনার রাস্তা দুনিয়াতেও পরিষ্কার, আখিরাতটাও পরিষ্কার হয়ে যাবে। আর ছেলেকে যদি আপনি জ্ঞানী বানাতে না পারেন, আলেম যদি বানাতে না পারেন, মহতরম বুজুর্গ দোস্ত, দুনিয়ার রাস্তা আপনার জন্য বড় কঠিন এবং পরকাল আপনার জন্য চাবি মারাই থাকবে, লাভ হবে না। গাধার চিনি বন হাল হবে, গাধার চিনি বন হাল হবে। বাবজিও ভাই, আমরা দুনিয়ার মধ্যে সব থেকে কামিয়াবি ওই ব্যক্তিটাকে মনে করি যে প্রতিদিন লাখ লাখ টাকা ইনকাম করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, কামিয়াবি ওই ব্যক্তি, সাফল্য ওই ব্যক্তি, সফলতা অর্জন করলো ওই ব্যক্তি যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করবে, আল্লাহ তার জন্য রুজির ব্যবস্থা গায়েব থেকে করে দেবে, ছুটতে হবে না, ইজ্জতের খাবার তাকে দেবেন। মাহতারাম বুজুর্গ দোস্ত, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, মা বোনেদের কাছে অনুরোধ করব, বাপজি ভাইদের কাছে অনুরোধ করি যে নিজের ঈমানটাকে বানান, আল্লাহর ভয় অন্তরের মধ্যে বসান। দেখেন আপনার ছেলে আপনার মেয়ে দিনদার বেনে যাবে, দিনদার বানবে। বাচ্চার ছেলে বাপের কাছে গরম দেখাচ্ছে, মোবাইল কিনে দিতে হবে। বাপ কাপুরুষ, সেই ছেলেকে আগে থেকে তাকে সাইজ করতে পারিনি, তাকে সেই মোবাইলটা না কেনা পর্যন্ত বাপেরও শান্তি নেই। বলছে যদি মোবাইল না দাও তেল খাবো, গলায় দড়ি দিব। বাপ বলছে দরকার নাই বেটা, এটা লে, তোর জন্যই কামাচ্ছিলে। জাহান্নাম দুনিয়াতে বানিয়ে দিল, সেই ছেলেটাকে তো পরকাল তার জাহান্নাম তো তৈরি হয়েই থাকে। দায়ী আমরা, আমাদের জেনারেশনকে যদি আমরা শেষ করতে চাই, আমরা শেষ করছি, তারা নিজে নিজে শেষ হচ্ছে না। আমরা দায়ী গার্জেন, গার্জেন আমরা জেনারেশনকে শেষ করে দিচ্ছি। সেই জন্য মায়েদেরকে বলবো যে আপনারা নিজে দিনদার বানুন, ইমানদার বানুন, নামাজি বানুন। দেখবেন আপনার স্বামী যদি বেনামাজি থাকে সেও নামাজি বেনে যাবে, আপনার ছেলে যদি বেনামাজি থাকে সেও নামাজি বেনে যাবে, আপনার বৌমা যদি বেনামাজি থাকে সেও নামাজি বেনে যাবে, আপনার বাড়িটা মাদ্রাসা মসজিদ বক্তব্যের পরিবেশ বেনে যাবে। আর বাড়ির মেয়েরাও যদি বেনামাজি হয়, তার স্বামীরাও যদি বেনামাজি হয়, তার ছেলেরা কি করবে? তার ছেলেরা কি করবে? মাহতারাম বুজুর্গ দোস্ত, ছেলেকে নামাজের জন্য যদি পেটানো হয় সাত বছর দশ বছর বয়সে গিয়ে, তার বাপ তো চল্লিশ বছর যাবত নামাজ পড়েনি, তার বাপকে কে পেটাবে? মাহতারাম, সেই জন্য ঈমান তৈরি করতে হবে, ঈমানদার মেনে দুনিয়ার বুকে জীবন যাপন করতে হবে। আর ঈমান যদি না থাকে তাহলে দুনিয়ার জিন্দেগিটা আমার বেকার হয়ে যায়। তাই হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না দুনিয়া খলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খলিকতুম লিল আখিরা। দুনিয়ার যা কিছু আল্লাহ রাব্বে কারীম তৈরি করেছেন, এই সব কিছু আল্লাহ তাআলা বান্দার জন্য তৈরি করেছেন। আর বান্দাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন জান্নাত দিব বলে। বলুন সুবহানাল্লাহ। জান্নাত দিব বলে আল্লাহ তাআলা বান্দাকে তৈরি করেছেন। জান্নাত বান্দার জন্য, জান্নাত যাবে। একটা সুন্নত জিন্দা করতে পারলে জান্নাত, আল্লাহর হুকুম মানতে পারলেই জান্নাত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যদি জিন্দা হয়ে যায়, বাস সে জান্নাতি হয়ে যায়। মাতরম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস এরকম ভাষায় বলেছেন যে দুনিয়াতে যদি কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তো ওই আওয়াজটা আল্লাহ রাব্বে কারীমের কাছে পৌঁছাতে কোনো রকওয়াট থাকে না, কোনো পর্দা থাকে না, সরাসরি পৌঁছে যায়। আর ওই লা ইলাহা ইল্লাল্লাহ নামক একটা স্তম্ভ, নূরের স্তম্ভ আছে, যখন দুনিয়ার কোন বান্দা পড়ে তো সরাসরি আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়, আর ওই স্তম্ভটা দুলতে থাকে। আল্লাহ রাব্বে কারীম জিজ্ঞাসা করেন যে তুমি দুলছো কেন? তখন সেই স্তম্ভ আওয়াজ দিয়ে বলে, রাব্বে কারীম, দুনিয়াতে অমুক গ্রামে অমুক জায়গাতে আপনার অমুক বান্দা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, যার কারণে আমি দুলছি যতক্ষণ পর্যন্ত তার গুনাহ মাফ না হবে। বলুন সুবহানাল্লাহ। মাতরম বুজুর্গ দোস্ত, আল্লাহ তাআলার দরবারে সরাসরি পৌঁছিয়ে, আর পিতা মাতার দোয়া সন্তানের জন্য যে দোয়াটা হয় সেই দোয়াটা আল্লাহ তাআলার দরবারে সরাসরি পৌঁছে যায়, তার জন্য কোনো পর্দা থাকে না, কোনো রকবার থাকে না। সেই জন্য আমরা সবাই আমল করে দুনিয়ার জীবনটাকে আমরা ধন্য বানিয়ে আমরা আখিরাতে পাথিও সংগ্রহ করে দুনিয়ার বুকে আমরা চলাচল করবো ইনশাআল্লাহ। সকলে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। মাপজিও ভাই, মা ও বোনেরা, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে সকলের কাছে আবার একটা কথা বলছি, আমার মাদ্রাসার জন্য দাওয়াত দিচ্ছি। আগামী ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, মাঘ মাসের কুড়ি তারিখ মঙ্গলবার, অর্থাৎ এই পরশু মঙ্গলবারের এই এই সামনে মঙ্গলবারের পরের মঙ্গলবারে আপনাদের প্রাণ প্রিয় মাদ্রাসা দারুল উলুম বিক্রমপুরে জালসা, সেই জালসায় যাওয়ার জন্য সকলকে দাওয়াত দিচ্ছি। আপনারা সকলেই সেই জালসায় যাবেন ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অল্প সময় বললাম, অল্প সময়ের মধ্যে সুন্দর কথা আপনাদেরকে এক জায়গায় করে দিলেন। আমরা যদি সেই কথা কটাই খেয়াল করি যে মেয়েদের মাদ্রাসা আপনারা করেছেন, সেই মাদ্রাসার মেয়েদের পড়লে মেয়েদের কাছ থেকে ছেলেরা শিখবে, তাদের কোলের বাচ্চা শিখবে। যে কথাটা আপনারা বেশ কিছুদিন আগে দেওয়ালে দেওয়ালে দেখতে পেতেন, মায়ের শিক্ষা হলে পারে ছেলে শেখে তার কোলে, দেখতে পেতেন। তা সেই মেয়েদের প্রতিষ্ঠান আপনারা করেছেন, আর আপনারা নিজে খুব মেহনত করছেন সেই মাদ্রাসার জন্য।
এ বছরে আলহামদুলিল্লাহ যারা পড়াচ্ছেন বেশিরভাগ আলেম পড়াচ্ছেন, যেনারা বড় বড় মাদ্রাসায় শিক্ষা লাভ করে এসেছেন তেনারা পর্দাতে পড়াচ্ছেন। আলহামদুলিল্লাহ আমিও এমন একটা জায়গায় ছিলাম, আমি নিজেও পড়াতাম হাদিসের কিতাব, সেখানে সেখানে পড়াশোনা হতো, আলেমরা পড়াতেন একবারে পর্দার সাথে। আলহামদুলিল্লাহ আমরা সেই জায়গাকার মানুষ, যে আমাদের এখানে এমন একটা প্রতিষ্ঠান, বড় নাজুক প্রতিষ্ঠান, এই মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা প্রতিষ্ঠান চালানো বড় কঠিন, বড় কঠিন, বড় নাজুক মাদ্রাসা, নাজুক প্রতিষ্ঠান এটা। তার কারণ মেয়েদের পর্দা রাখা, মেয়েদেরকে নিজেরই তাদের পর্দায় রাখা বা তাদের পড়ানো বড় কঠিন ব্যাপার। ভাই দোস্ত আল্লাহওয়ালারা, আপনারা সেই মাদ্রাসার সাথে সাথ দিয়ে আসছেন, আরো বেশি বেশি করে সাথ দেবেন। আর আপনাদের মেয়েদেরকে।